আসসালামু আলাইকুম, চাঁদনী ফার্নিচার থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমাদের একটি ড্রেসিং টেবিল আলমারি সিস্টেম, লুকিং গ্লাসের পিছনে আলমারি সিস্টেম দেওয়া আছে। এটা যাবে হোমনা সদরই। আমাদের ঠিকানা রয়েছে কুমিল্লা হোমনা, হোমনা চৌরাস্তা মহিলা কলেজের রোডে। যোগাযোগ করবেন, আমাদের নাম্বার দেওয়া থাকবে নাম্বারে। আপনাদের যদি নিত্য নতুন ফার্নিচার, ভালো ভালো ফার্নিচার লাগে তাহলে যোগাযোগ করবেন। সম্পূর্ণ একাশি কাঠের, দুইটা মালই একসাথে যাবে, দুটা মালই একসাথে যাবে এক কাস্টমার।